দর্শক, যেমনটি দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং তারা বিভিন্ন যেই যানবাহনগুলো রয়েছে সেগুলো থামিয়ে সেই সঙ্গে থাকা ব্যাগ এবং প্রাইভেট কারগুলোর যে পেছনের যে ডালা রয়েছে সেগুলো তল্লাশি করা হচ্ছে। প্রশিক্ষিত যেই ডগ স্কোয়াডের যে কুকুর রয়েছে সেগুলো দিয়ে কিন্তু ব্যাগগুলো তল্লাশি চালানো হচ্ছে এবং কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো সরঞ্জাম সঙ্গে রয়েছে কিনা সেগুলো কিন্তু তল্লাশি করছেন পুলিশের সদস্যরা এবং পাশাপাশি ডগ স্কোয়াডের যেই কুকুরগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু বাহনগুলোতে তল্লাশি চালানো হচ্ছে। যেমনটি আপনারা এই মুহূর্তে লক্ষ্য করছেন যে একটি প্রাইভেট কার কিন্তু থামানো হয়েছে এবং সেখানে যে ডগ স্কোয়াডের যেই প্রশিক্ষিত কুকুর রয়েছে সেগুলো দিয়ে তাদেরকে দিয়ে কিন্তু সেগুলো তল্লাশি করা হচ্ছে।
ভয় নাই, ভয় নাই, কামড় দিবে না।
যেমনটি দেখছেন যে নিশ্চিত্র নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং যে বাহনগুলো এদিক দিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু তল্লাশ তল্লাশি করা হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এই নিরাপত্তা যে মহড়া সেটি পরিচালনা করছে ঢাকা মহানগর পুলিশ। সঙ্গে ঢাকা মহানগর পুলিশের যে কে নাইন ইউনিটটি রয়েছে তারা প্রশিক্ষিত কুকুর দ্বারা সেই যানবাহনগুলো কিন্তু তল্লাশি করছেন। যদি জানিয়ে রাখতে চাই যে আজকে নয় ফেব্রুয়ারি কিন্তু নির্বাচনী যে প্রচার প্রচারণার প্রায় শেষ মুহূর্ত, আগামীকাল সকাল পর্যন্ত প্রার্থীরা তারা তাদের প্রচার প্রচারণা চালাতে পারবেন। এই নির্বাচনের ঠিক দুদিন আগেই কিন্তু নির্বাচন উপলক্ষে যেই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মাঠে সরব রয়েছে, পাশাপাশি কিন্তু পুলিশের পুলিশ এবং সেনাবাহিনী সহ প্রায় নয় লাখের অধিক কিন্তু নিরাপত্তার কাজে নিয়োজিত প্রশাসনের যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা মাঠে রয়েছেন। এবং আজকে নির্বাচনের সেই যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্যই কিন্তু পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ঠিক সামনেই এবং যেমনটি দেখছেন যে ডগ স্কোয়াডের প্রশিক্ষিত যেই কুকুরগুলো রয়েছে সেগুলো দিয়ে যেই বাহনগুলো এদিক দিয়ে যাচ্ছে, বাস, ট্রাক কিংবা গণপরিবহনগুলো থামিয়ে সেখানে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। যে সঙ্গে থাকা যাত্রীদের সঙ্গে থাকা যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগপত্র রয়েছে এবং গাড়ির যেই গাড়ির যে পার্টগুলো রয়েছে সেগুলোতে পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি চালানো হচ্ছে। যেমনটি দেখছেন যে যাত্রীদের সঙ্গে থাকা যে ব্যাগগুলো রয়েছে সেগুলো নিচে রাখা হচ্ছে এবং কুকুর দ্বারা সেগুলো কিন্তু তল্লাশি করানো হচ্ছে, তা পরীক্ষা করা হচ্ছে যেন কোনো ধরনের নাশকতার চেষ্টার জন্য কোনো ধরনের ধাতব বস্তু কিংবা যেই বস্তুগুলো দিয়ে আসলে নাশকতা করা যায় এমন বস্তুগুলো কিন্তু খোঁজা হচ্ছে এবং নিরাপত্তার স্বার্থেই কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। এবং পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে যে কোনো ধরনের শঙ্কা ছাড়াই যেন যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের নিরাপত্তার স্বার্থেই এই তল্লাশি যে মহড়া সেটি চালানো হচ্ছে। যাদেরকে চেক করা হচ্ছে তাদের তল্লাশির পরে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না দেখলে তাদেরকে সসম্মানে চলে যেতে দেওয়া হচ্ছে। যারা এই মোটরসাইকেল যোগে যাচ্ছেন তাদেরকে কিন্তু পুলিশ থামানো থামাচ্ছেন এবং তাদেরকে সন্দেহজনক হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের সঙ্গে থাকা যে ব্যাগপত্রগুলো রয়েছে কিংবা গাড়ির যে অংশগুলো রয়েছে সেগুলো প্রশিক্ষিত কুকুর দ্বারা কিন্তু তারা তল্লাশি করছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষেই পুলিশের এমন তৎপরতা আমরা লক্ষ্য করছি। আমরা এখানে যারা এই তল্লাশি করছেন এবং পুলিশের যারা ঊর্ধ্বতন রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আপনাদের তো আজকে যে তল্লাশি যে বিষয়টা, এটা একটু আপনার কাছে জানতে চাই যে মানে কোন উদ্দেশ্যে কেন আসলে?
ধন্যবাদ আপনাকে। আপনারা সকলেই অবগত আছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার্থে আমরা কে নাইনের সহযোগিতায় আমরা একটা চেকপোস্ট আইবির সামনে করতেছি। ঢাকা শহরের বিভিন্ন এলাকায় এই চেকপোস্ট অনুষ্ঠিত হচ্ছে। যে কোনো ধরনের দুষ্কৃতিকারী, সন্ত্রাসী এদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই আমাদের এই তল্লাশি অভিযান। আশা করি ব্যাপক সাড়া পেয়েছি এবং আমরা অনেক সফল।
এই এখন পর্যন্ত কাউকে আসলে গ্রেফতার করা গিয়েছে কিনা বা কাউকে সন্দেহজনক আটক করা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এবং আমরা চেকপোস্ট করতেছি, সবই সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। যদি আপত্তিকর কিছু থাকে আমরা আইনগত ব্যবস্থা নেব।
যারা সাধারণ মানুষ রয়েছেন, জনসাধারণ রয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যেহেতু অনেকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারেন এই ঘটনার সাথে?
না, জনগণ সকলেই ভোট দেওয়ার জন্য উৎসাহী, সকলে নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, এটাই সকলের কাছে উদাত্ত আহ্বান। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে এবং বাংলাদেশ পুলিশ সকল জনগণের সকল সমস্যার পাশে দাঁড়াবে বলে আমরা আশাবাদী। ধন্যবাদ আপনাকে।
যেমনটি জানছিলাম এখানে যারা কর্তব্যরত রয়েছেন তারা যেমনটি তিনি যেমনটি জানাচ্ছিলেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষেই দেশের রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু এই তল্লাশি চৌকি বসানো হয়েছে এবং এই ধরনের যে মহড়া সেটি তারা পরিচালনা করছেন। দর্শক, জানাচ্ছিলাম রমনা এলাকা থেকে এবং এখানে যেমনটি দেখছিলেন যে কে নাইনের সহযোগিতায় ডিএমপি ঢাকা মহানগর পুলিশ তারা এই অভিযানটি পরিচালনা করছেন। দর্শক, এই ছিল রমনা এলাকা থেকে সবশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।